কোথায়? না, আমি তো আমার বাসস্থান বদলাবো না, বাসস্থান বদলাবো না।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে আমাদের এখানে পূজা দেয়,
হ্যাঁ, কি বুঝা দেন? ওইটাও কি গাছের?
আমরা বটগাছ তলায় করি, বাঁশ গাছ নিচে করি।
কোথায়? বাঁশ গাছ ওখানে। হ্যাঁ আচ্ছা, থাক বাঁশ গাছ। আচ্ছা না, আপনি বাঁশ গাছের নিচে। আসসালামু আলাইকুম গোবিন্দ ভাই, সালাম দিলাম নাকি?
নমস্কার,
ও নমস্কার। আচ্ছা আচ্ছা, নমস্কার দিয়েছেন আপনি, ধন্যবাদ। আচ্ছা গোবিন্দ ভাই, এই মেয়েটাকে যে আপনি ধরছেন, হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করছি এই ভিডিওটা হলো, এদের বাড়ি হলো চাঁদপুর হাজীগঞ্জ না?
বলেন।
জি ভাই, জি।
চাঁদপুর হাজীগঞ্জ। এখন আমরা শুনবো গোবিন্দ ভাই, ওনার নাম হলো গোবিন্দ। ওনার বিবাহ সময় নাকি 3 বছর আগে বিবাহ হয়েছিল তখন।
আমার বিবাহ থেকে পরে থেকে শুরু করে এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তো এই গোবিন্দ ভাই কেন আসছেন? উনি নাকি পূজার সময় হঠাৎ করে কি হয়েছে না হয়েছে আসছে। এখন আমরা শুনবো গোবিন্দ ভাই ওনার সাথে কেন আসছেন। আমি গোবিন্দ ভাই আমার প্রিয় মানুষ, আমি অনেকবার দুধ টুধ কিনি গোবিন্দ করতে, ঠিক আছে? এখন দুধ নেতা শুনবো দেখি।
আমার নাম গোবিন্দ, আমি কিন্তু গোবিন্দ না।
আপনি কে?
আমার নাম হচ্ছে গোবিন্দ।
গোবিন্দ।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আপনার নাম গোবিন্দ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
তাহলে গোবিন্দ ভাই, আসলে এই মেয়েটার সাথে আপনার সম্পর্ক কি বলেন তো, একটু ভাই খুলে বলেন তো।
মানুষকে ভালো লাগতে পারে না?
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি এর ভালোবাসছেন তাই তো?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, কি বিয়ে করবেন
না, বিয়ে করবো কেন?
তাহলে?
মানুষকে কি ভালোবাসলে বিয়ে করতে হয়?
ও আচ্ছা আচ্ছা, না না, সুন্দর কথা বলছেন। মানে তারে ভালোবাসছেন, এমনি আপনি হয়তো ভালোবাসা করতেছেন, বিয়ে করবেন না তাই না?
না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে বিয়ে যদি নাই করেন ভালোবাসার মানুষকে কষ্ট দেন কেন?
আমি ওকে কিসের কষ্ট দিছি? ওরা আমাকে কষ্ট দিছে, আমি ওকে কোনো কষ্টই দেইনি।
ওরা আপনাকে কষ্ট দিচ্ছে, আপনি ওকে কষ্ট দেন না। এই তাহলে কষ্ট না দিলে ওরা কি এই কষ্ট করে চাঁদপুর হাজীগঞ্জ থেকে এখানে আসে বলেন?
আপনি আমার কথা বুঝতে হবে, তারপর আমি আপনার উত্তর দিব।
আচ্ছা বলেন, কি বলেন?
আমি যখন রোগীর শরীরে আশ্রয় নেই তখন আমার সাথে খারাপ ব্যবহার করে ওনারা।
হ্যাঁ, ওরা খারাপ ব্যবহার করে না?
আমাকে শুনেন, আপনি আমার কথা শুনবেন। হ্যাঁ, আপনি আপনি হচ্ছেন মুসলমান, আমি হচ্ছি হিন্দু, তাই না?
আচ্ছা বলেন। জি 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 জি
আপনি এখানের ওস্তাদ, তাই তো?
জি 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 হ্যাঁ
তাহলে বুঝেন, আপনি যদি আমি আপনার পরিবারের যদি কারোর শরীরে যাই, তাহলে আপনি অবশ্যই আমাকে সোজা সাপটাভাবে কথা বুঝিয়ে দিবেন, তাই তো?
হ্যাঁ জি জি, এটাই নিয়ম, এটা নিয়ম।
আপনি আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝছি। আপনার কথা হয়েছে আপনি ভুল করে যদি আমার পরিবারে কারো শরীরে আসর করেন, তাহলে আপনি সুন্দর বুঝে বলবেন যে ভাইয়া দেখো, আমরা তো মুসলমান, আমরা আমার বোনকে সুস্থতা চাইছে, তুমি যেহেতু আসছো তোমার এই ভুল ত্রুটি আমাদেরকে ক্ষমা করে দিয়ে চলে যাও।
হ্যাঁ, অবশ্যই
কিন্তু যদি রাগ করে আপনাকে শাস্তি দেয় তাহলে রাগ তো আরো বাড়বেই।
অবশ্যই, সেটা আপনি বুঝতে পারছেন কিনা আমি জানি না।
আমি বুঝতে পারছি, কিন্তু হয়তো ওরা বুঝতে পারে না। ঠিক আছে ভাই, আপনারা কিন্তু ভুল করছেন।
না, ভুল করছি, ঠিক আছে।
আপনি শোনেন, আপনি আমার কথা শুনবেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ বল।
আমাকে এই যে ওনাদের একটা কবিরাজের কাছে নিয়েছিল, বুঝছেন?
হ্যাঁ
কি শুধু কুমিল্লা হবে সেটাও।
এটা কুমিল্লা চার কবিরাজ বলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ওনার কথা সহ্য করতে পারি না, ওনাকে কথা বলতে মানা করলাম।
আচ্ছা আপনি কথা বলবেন না।
আমি আপনার সাথে কথা বলতে, আমি ওনাদেরকে বাড়িতে বলেছি যে আমি এখানে উপস্থিত হব, আমি কোনো লুকোচুরি করবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে কথা বলেন, যে বলেন। না না, ওকে, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, জি, হুম,
ওইখানে নেওয়ার পরে আমাকে ওনারা অনেক কষ্ট দিছে।
জি, হ্যাঁ, জি জি।
আমরা হচ্ছি 4 ভাই 3 বোন, ঠিক আছে? আমাদেরকে ওনারা নিয়ে ওইখানে যে বাঁশের কাঠি দিয়ে আমাদেরকে ব্যথা দিছে আর কি, বুঝছেন?
ওরে বাবা রে, এ তো খারাপ কাজ করছে গো।
হ্যাঁ, তখন থেকে আমি যে জিনিসটা ওনারা যে তাবিজটা দিছিল তখন আমি এটা নষ্ট করে ফেলছি, ঠিক আছে?
হ্যাঁ, জি, হ্যাঁ,
তারপরে এসেছি আমি, কিন্তু তখন এসেছি পরে
যারা দেখতে যাচ্ছেন তারা ভিতরে আসছেন অন্যদিকে। হ্যাঁ হ্যাঁ, পরে
মানুষ ডাকতেছেন আমাকে দেখার জন্য।
না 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 না, মানে ও হুদে ঝামেলা করতেছে, মহিলাদেরকে কষ্ট দিচ্ছে। হ্যাঁ, এরে বাংলোরে। হ্যাঁ, পরে জি, হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার কথা শুনেন। পরে আমি বাসায় আসছি, আসার পরে আমার আপনি বলেন আপনার জিদ থাকবে না শরীরের মাঝে?
অবশ্যই 100%। আপনি আপনাকে কষ্ট দেওয়া মানে এটা তো জিদ অবশ্যই থাকবে। হ্যাঁ, পরে
32 নম্বর রুগী
আপনার এসে মানুষের সাথে মানুষের যদি বিধাবিদ হয়, মানুষের মাঝে রাগটা থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
যদি সেটা সোজা সাপটা ভাবে মিটিয়ে নেওয়া যায় তাহলে সেটা ভালো।
হ্যাঁ, ভালো, হ্যাঁ, 100% বুঝতে পারছি।
আপনি আমার কথা বুঝতে পারছেন?
আমরা যদি ভুল করি এটা কথার মাধ্যমে সমাধান করার সুযোগ আছে, ঠিক না?
হুম
তাই আপনি যদি হয়তো এর শরীরে আসছেন, এটা একটা ওদের কাছে হয়তো ভুল হতে পারে বা ওদের কাছে খারাপ লাগতে পারে, সমাধান আছে তো কথার মাধ্যমে, কিন্তু ধৈর্য আপনাকে শাস্তি দেওয়া এটা তো কখনো ঠিক না।
হুম।
হ্যাঁ, হুম,
তারপরে ওদের বাচ্চা হয়তো প্রায় বাচ্চা কনসিভ হয়েছিল তখন।
হ্যাঁ,
তখন হওয়ার পরে আমি কিন্তু বেশ একটা অসুবিধা করিনি।
জি, হ্যাঁ, আচ্ছা, জি জি,
ওনারা যদি মিথ্যা কথা বলে তাহলে সেটা মিথ্যাচার হবে, কিন্তু এটা আমি মিথ্যা কথা বলিনি, আমি এটা সঠিক কথা বলতেছি, ঠিক আছে?
মাস্ক আছে,
এখন কথা হচ্ছে গিয়ে আমি বাচ্চা থাকাকালীন আমি কিছু বলিনি,
মাস্কটা দিয়ে দেন, মাস্ক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? বাচ্চা থাকাকালীন কিছু বলার পর যখন বাচ্চা হয়েছে, ঠিক আছে, তখন আমি কি করছি, মানে আমি তখন হ্যাঁ ওদের সাথে অন্যায় করেছি।
হ্যাঁ, হুম
ও বাচ্চা যখন হয়েছে তখন আমি ওর শরীরে আশ্রয় নিয়েছি, সেটা সত্যি কথা আমি বলবো, আমি মিথ্যা কথা বলবো না এখানে, কারণ আমার ধর্ম আমি বিশ্বাস করি, আপনার ধর্ম আপনি বিশ্বাস করেন, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, সত্য কথা। না না, আপনি আমার সাথে সত্য বলতেছেন, আমি বিশ্বাস করি। জি জি, হ্যাঁ
যাওয়ার পরে তারপর আমি কি করছি, তারপর আমি ওদেরকে ডিস্টার্ব করেছি। তারপর আমাকে একটা হিন্দু কবিরাজের কাছে নেওয়া হয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের ধর্মের একটা হিন্দু কবিরাজ।
হুম।
জি জি, হ্যাঁ,
ওইখানে নেওয়ার পরে উনি তাবিজ দিয়েছে, সেটা আমি নষ্ট করে ফেলেছি।
জি, হ্যাঁ,
হুম। এই মেয়ের শরীরে আর মুসলমানও আসে, ঠিক আছে?
জি জি,
মুসলমানরা হয়তো কি দিয়েছে না দিয়েছে সেটা আমি জানি না, ওইটা দ্বারা সে 1 বছরের মতো সুস্থ ছিল, কিন্তু আমি ওর জন্য নষ্ট করেছি, সেটা আমি স্বীকার যাচ্ছি।
হ্যাঁ, জি।
মেয়েটা দিন দিন অসুস্থ হয়ে যায় মেয়েটা।
শুনছেন, উনি এমন একটা, উনি হয়তো হিন্দু ধর্মের হতে পারে, তবে উনি যা যা করছে সব সত্য কথা আমার কাছে বলতেছে, কিন্তু আসলে আপনারা ওনার সাথে খারাপ আচরণ করছেন, সেই জিনিসটা দুঃখজনক। সেটার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী ওনার সাথে ব্যবহারের জন্য। হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ,
তারপরে হচ্ছে এক বছর আমি কিন্তু ওর জন্য কুফুরি করেছি, সেটা যেটা আমি সত্য কথা বলবো আর মিথ্যা কথা বলবো।
হ্যাঁ, কুফরি করেছেন। হ্যাঁ
করার পরে ওনারা রোগী অসুস্থ হওয়ার পরে ওনারা আবার হিন্দু কবিরাজের কাছে নিয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ওইখানে নেওয়ার পরে আমার শরীর আবার, তারপরে আমার রাগ হয়ে উঠছে।
হ্যাঁ,
উঠার পরে তারপর আমি প্রতিনিয়ত এসেছি।
জি জি,
আসার পরে স্বামী, রুগীর স্বামী কিন্তু আমাকে মেরেছে,
মেরেছে মানে এই যে আপনি, আচ্ছা আচ্ছা, আপনি আপনি আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পরে, হ্যাঁ
অভদ্র ভাষায় গালাগালাজ করেছে আমাকে। তখন তাকে আমার রাগ আছে, আমি রুগীকে ছাড়বো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি,
এটাই আমার সমাপ্তি কথা। এখন আপনি আমাকে বলবেন আমি কি করতে, আমি কি করব।
আমি আর আপনার মাঝখান, জি
আমি আপনার কাছে একটা বিচার চাচ্ছি। আপনি যদি এটা সুষ্ঠু বিচার দেন তাহলে আমি চলে যাব, আর যদি আপনি সুষ্ঠু বিচার না দিতে পারেন তাহলে আমি যাব না।
হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই আমি বিচার করবো, অবশ্যই আমি বিচার করবো। শোনেন, বসেন, আপনি বসেন, আপনার আগে বিচারটা করে ফেলি।
জি
আপনার ওনার সব কথা উনি সত্যতার সাথে বলছেন।
জি
ওনার কথা হচ্ছে আমি ওনার কাছে আসছি, আমি অপরাধী, আমি কি অপরাধী?
অপরাধ।
আপনাদের বাচ্চা নষ্ট এবং আপনাদের ফ্যামিলিতে সমস্যা করছে, ওনাকে ক্ষতি করছে, ওনার সাথে আপনার সাথে ঝগড়া ফাসাদ করছে, ওনাকে জাদুবিদ্যা করছে, সব উনি করছে, সব স্বীকার করছে, কথা বুঝছেন?
জি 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 জি
কিন্তু লাস্ট ফিনিশিং এর ওনার যে দাবিটা যে আপনি ওনার সাথে যে খারাপ ব্যবহারগুলা করছেন, এটা আসলে কখনো একটা জিনদের সাথে হোক, মানুষের সাথে হোক, বা আল্লাহর কোনো সৃষ্টিজীবের সাথে হোক, এটা অদৈ কোনো অসম্ভবের কাজ, ঠিক কিনা?
জি জি
হুম
তো সুতরাং আপনি যেহেতু গোবিন্দ ভাই, উনি একজন হিন্দু মানুষ এবং হিন্দু জিন, কথা বুঝছেন, তাহলে এই যে একটা জিন, সেও তো আল্লাহর সৃষ্টি, হয়তো তারা ভগবান বলে, আমরা আল্লাহ বলি, তাই তো গোবিন্দ ভাই?
জি।
হুম।
কিন্তু আর সৃষ্টিকর্তা তো একজন নাকি? সৃষ্টিকর্তা একজন, হয়তো ওনারা দেবতার মাধ্যমে দাবি করে যে এত এতজন মাধ্যমে আমরা বিশ্বাস করি, আমরা বলি কি কোনো দেবতা নাই, একজনের মাধ্যমে, কিন্তু আসলে সৃষ্টিকর্তা আমাদের একজনই, এক একজনের বিশ্বাস একরকম, ওনার ধর্ম ওনার কাছে, আমার ধর্ম আমার কাছে। কিন্তু আপনারা যে ওনার সাথে যে ব্যবহারগুলো করেছেন আসলে এটা উচিত হয় না, সেই জন্য ওনার কাছে আপনি সরি এবং মাপ চাইতে হবে।
আচ্ছা, আমি এই পর্যন্ত আমি যা করছি, যদি আমার অন্যায় থাকে আমি ক্ষমা প্রার্থী, আমি আমি ক্ষমা চাইতেছি।
আপনি ঠিক আছে, মাপ চান, হাত ধরে মাপ চান, দুই হাত ধরে করে মাপ চান, হ্যাঁ মাপ চান। আবার ওখানে আসেন সামনে, আপনি গোবিন্দ ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে বসেন।
তারপর আমার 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 রোগীর যেন সুস্থ করে দেয়।
গোবিন্দ ভাই, আমি আপনি দেখেন একটা ক্ষমা চাওয়ার উপর আর কিচ্ছু নাই।
আমি ক্ষমা চাই, আমি বাড়িতে ক্ষমা চাইছি, এখনো ক্ষমা চাইছি।
উনি হ্যাঁ না আমার সামনে চাইতো ওইগুলো ওই সমস্ত ক্ষমা মাউনি না, ওই আপনি ক্ষমা চাই আবার কালকে বকা দিবেন, ওই ক্ষমার কোনো মূল্য নাই, ঠিক
জি জি। না না, আমি আর বকা দিব না।
ওনাদের ব্যবহার খুবই খারাপ।
না? গোবিন্দ ভাই দেখছেন আমার সামনে এখন আজকে আমার সামনে আমি মাপ চাওয়া দিতে আসি, তারপরে এরপরে যদি কোনো ঝামেলা হয় সেটা তো আমি দেখবো ইনশাল্লাহ। এতদিন কি হয়েছে না হয়েছে সেটা দেখবেন। আমি আজকে ওস্তাদ হিসেবে আপনার সাথে বলছি, আপনার সুন্দর কথা বলছেন আর আমিও আপনাকে সঠিকভাবে বলতেছি, এখন থেকে দায়িত্ব আমি নিলাম ইনশাল্লাহ, ঠিক আছে?
আমি আর কোনোদিন খারাপ ব্যবহার করবো না।
অবশ্যই।
আমি যদি অন্যায় করে থাকি আমার পরিবারের মাফ করে দিয়ে, আমার পরিবার আমরা সুস্থ যেন থাকতে পারি, আমাদেরকে যেন মাফ করে দেয়।
ঠিক আছে গোবিন্দ ভাই, এই যে ওনার আল্লাহর রাস্তা মাফ করে দেন, যান, হ্যাঁ তাই যান, ঠিক আছে, বলেন, এই কথা উনি বলেন।
আমার একটা কথা, আপনি রুগী যেখানে থাকে, আমি রুগীর পার্শ্ববর্তী বাসায় থাকি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
আমার রুগী দেখলে আমার সমস্যা হয়, ঠিক আছে?
ও আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি পারেন রুগীকে যে, হ্যাঁ হ্যাঁ, আমি তাহলে রুগীর সমস্যা হবে, আমার এটা দৃষ্টি যাবে, আমি সমস্যা করবো, সেটা আমি আপনার থেকে, আপনার কথা, আমি আপনার কাছে,
একটু বাসাটা পাল্টে ফেলতো তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনছো শুনছো, সুন্দর কথা বলছে, সুন্দর কথা বলছে। এটা আমারও অনেক জিনেরা বলে। আপনি এখন যে বাসায় থাকেন, এই বাসাটা কার ভাড়া না?
জি।
বাসা ভাড়া ভাড়া বাসা ভাড়া।
না, বাসা তো আমার নিজের বাড়ি থাকি আর কি।
এখন কি নিজের বাড়িতে?
হ্যাঁ এখানে আমি থাকি, এখানে আমি পূজা করি।
যে নিজের বাড়ি থাকি।
হ্যাঁ
তো আমার নিজের
আমাদের রুগী, আমি আপনার কাছে এটাই বলবো, আমি অযথা কাউকে ডিস্টার্ব করবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। এখন গোবিন্দ ভাই, আচ্ছা
আপনি শুনেন, আপনি মানেন, আপনার কি যে বললেন ধর্মকে মানেন, আর আপনি কি বলছিলেন আপনাদের প্রভুকে কি বললেন আপনারা?
ধর্ম ধর্ম, হ্যাঁ আল্লাহ আল্লাহ, আমরা আল্লাহ বলি।
হ্যাঁ, আর আমার ভগবানের ইদি বলেছি আমি, যদি রোগী এখান থেকে ডিস্টার্ব হবে, কিন্তু রোগী যদি এখানে না থাকে তাহলে সুস্থ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই আমি আপনার কাছে অনুরোধ করছি, যদি আপনি এটা সুষ্ঠু সমাধান দিতে পারেন তাহলে আমি আর কখনোই আসবো না।
আচ্ছা হ্যাঁ
আমার ভগবানের দিব্যি দিয়ে বলবো, আমি কখনোই আর এখানে আসবো
আসবে, হ্যাঁ আচ্ছা দাও, ধন্যবাদ, আপনার সুন্দর করছেন। এখন এই রুগী আছে কই বর্তমানে?
আমার নিজের বাড়িতে, আমার যে বাড়ি,
নিজের বাড়িতে। আচ্ছা গোবিন্দ ভাই, আমি একটা কথা বলি।
সমস্যাটা কি নিজের বাড়িতে?
আচ্ছা কারণ গোবিন্দ ভাই, এখন সে তো এটা তার জন্মভূমি, নিজের বাড়ি।
যে নিজের বাড়িতে।
এখন আমি আপনাকে একটা কথা বলি, আমি মীমাংসা সবসময় যেভাবে অন্য অন্য আপনাদের ধর্মজিনদের সাথে করি, যেহেতু আপনাদের ধর্মের ভিতরে আছে, যদি কোনো মানুষের বসতিতে কোনো জিন থাকে তাহলে দুইজনের মাঝখানে একটা সমাধান করে নিতে হয়। এর বাড়িঘর সাইরা, জন্মভূমি সাইরা তো কোথাও যাইতে পারবে না, পারবে
না। দাদা, আমি তো আমার জায়গা থেকে কোথাও যেতে পারবো
না। আমি আপনার বলি, এখন আপনি তাদের বাড়িতে থাকেন, ঠিক আছে, আমি আপনাকে সম্মান করি। আপনি যদি তার বাড়িতে থাইকা সুন্দরভাবে আপনার গতিতে আপনি চলেন, আর ওর গতিতে ও যদি চলে, আমাদের কোনো আপত্তি নেই। কথা বুঝছেন কি দাদা ভাই? এখন যাও, এ তো মানুষ, এই মেয়েটাও কিন্তু একটা মানুষ। ওরা ইচ্ছা করলেই যে বাড়িটা চলে এই বাড়িঘর সাইরা অন্যত্র চলে যাবে, এটা আসলে একটা অসম্ভবের কাজ। এখন আপনি আমার সাথে কথা বলেন যে হুজুর, যে আমি ওই বাড়িতে যদি আমার থাকার অনুমতি দেন, তাহলে একটা জায়গা নির্ধারণ করে দেন, আমি কয়জন ওই দিকে যে আবাদত করবো, অন্তত তাদের ঘরের এবং রুমের পাশ থেকে চলে যাব।
না, আমি তো ওদের বাসায় থাকি না, আমি ওদের যে আপনার বাসার এরিয়ার কাছেই থাকি, আমি তো ওদের বাসায় থাকি না, তাই না?
কোথায় থাকেন? ও আচ্ছা, কাছে থাকেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসার এরিয়ার কাছে থাকেন।
তখন হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সুন্দর কথা বলছে। আচ্ছা, তাহলে ওদের বাড়িতে একটা নির্দিষ্ট একটা গাছের নাম বলেন, যে গাছটা ওদের বাড়ির শেষ কর্নারে, ওখানে আমি আপনাকে জয়েন করে দিব।
কোথায়?
হ্যাঁ
না, আমি তো আমার বাসস্থান বদলাবো না, বাসস্থান বদলাবো না।
হ্যাঁ
এখান থেকে আমাদের এখানে পূজা দেয়,
হ্যাঁ, কি বুঝাতেন ওইটাও কি গাছের?
আমরা বরদাস্তলাই করি না, বাঁশ গাছ নিচে করি।
কোথায়? বাঁশ গাছ ওখানে। হ্যাঁ আচ্ছা, থাক, বাঁশ গাছ। আচ্ছা না, আপনি বাঁশ গাছের নিচে। গোবিন্দ ভাই কিন্তু অনেক জ্ঞানী মানুষ, বুঝবান মানুষ, বুঝবান জিন, উনি বোঝে সবকিছু, সুন্দর কথা বলছে, জ্ঞানী কথা বলছে।
তার কিছু বলবেন?
যে এটাই আর কি।
কিছু বলবেন আর বলবেন?
এখন এটাই হলো, আপনি যেহেতু ওরা ওদের ঘরে বসবাস করবে, আপনি যেহেতু আপনি বলছেন যে ওদের ঘরের পাশে আপনি বাজারে থাকেন, আপনি ওখানে পূজা করেন, হ্যাঁ আপনি পূজা করবেন, সবকিছু থাকবেন। আপনি যেহেতু ভালোবাসার মানুষকে দেখলে আপনার ভিতরে অনুভূতি আসে, সেটা আপনার ভিতরে সীমাবদ্ধ রাখবেন। যেমন আলাইকুম বাবু, আপনার সালাম তো হিন্দু মানুষ।
নমস্কার।
আচ্ছা নমস্কার, আসসালাম।